আচ্ছা, তোমরাও কি চাও আমার মতো বাড়িতে বসে এত সুন্দর ঝরঝরে টেস্টি টেস্টি বাসন্তী পোলাও খেতে? তাহলে এই ভিডিওটা একমাত্র তোমাদের জন্য। তো চলো, দেখতেই পাচ্ছ কতটা ঘি দিয়েছি, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে না আমি মাপ মতো চাল দিচ্ছি। এখানে আমি বাসমতি চাল দিচ্ছি, তো তোমরা এখানে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো।
এটাকে এখন ভিজিয়ে রাখলাম ধুয়ে, তো একটুখানি
এখানে আমি 400 মতো চাল দিয়েছি। তো ধুয়ে ভিজিয়ে রাখার পর না 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম আমি, ঠিক আছে? একদম নর্মালভাবে তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর দুটো থালার মধ্যে রেখে আর ঝরঝর করতে দিয়ে একটু রোদ্দুরে দিয়েছে। এদিকে আমার মা বানাচ্ছে চিকেন, তো এটা দিয়ে আজকে খাওয়া হবে। আর এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি ঘি, তো 2 থেকে 3 চামচ মতো ঘি দিয়েছি। তো তার বেশি আমি পরে দেবো, তোমরা দেখতেই পারবে কতটা টেস্টি হয়েছিল দেখতে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হ্যাঁ 1.5 থেকে 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। ভালো করে মিশিয়ে গরম করে নেবে। এদিকে চালটা দেখতে পাচ্ছ আমি ঝরিয়ে এই বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দেবো এই হলুদ গোলা জলটা, সরি ঘিটা, কেউ কিছু মনে করো না। আর দিয়ে দেবো এই আদা আর লঙ্কা বাটা, ঠিক আছে? আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা বাটা রয়েছে। তারপর এটা দিয়ে না শুকনো হাতে ভালো করে মেখে নেবে। এত ঝরঝরে যে বাসন্তী পোলাও আমি ফার্স্ট টাইম বানিয়েছি, কেউ দেখে বুঝতে পারবে না। আমার ঠাকুমা তো বলেছে আমি ভাবতেই পারিনি তুই এত সুন্দর বাসন্তী পোলাও বানাবি। তো সকলকে খাইয়েছিলাম, অল্প হলেও সকলকে অল্প অল্প করে দিয়েছিলাম। এদিকে একটা বড় কড়াই নিয়েছি, ঠিক আছে? আর দিয়েছিলাম দেখতে পাচ্ছ কতটা তেল, আর দেবো ঘি। হ্যাঁ লাস্টে তো ঘি দেবো, এখন অল্প করে দিলাম। আর নিয়েছি কাজু কিশমিশ। কাজু কিশমিশটা না একটু লাল হয়ে গেছে, বলো তো কেন, বাট খেতে কিন্তু তেতো হয়নি একটুও, তেলটা গরম তেতে গেছিলো ওর জন্য। আর দিয়েছি গোটা গরম মশলা, একটু পুরোপুরি আসলেই এর মধ্যে দিয়েছি চালটা। চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে কাজু কিশমিশ দিয়ে, যেমন আমি এখানে
ইউজ করেছি 2 বাটি চাল, তেমন এখানে দেব একদম সেম বাটির 4 বাটি জল, অর্থাৎ 1:2 অনুপাতে এটাকে দিতে হবে। তো জলটা দিয়ে ভালো করে আস্তে দিয়ে আর নুন আর স্বাদ মতো চিনি। নুন দেখতে পাচ্ছ একদম পারফেক্টলি আমি দিয়েছি। এই ফার্স্ট টাইম যে আমি এত সুন্দর বানিয়েছি, সত্যি আমার তো খুব ভালো লেগেছে। জল, নুন আর চিনি দিয়ে দেবে। তো চিনিটা কি জানি, হ্যাঁ আমি দেখিয়েছি, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ চিনি দিয়েছি, এর আগেও দিয়েছি, তখন ভিডিও ক্লিপিংসটা নেওয়া হয়নি।
তো যাই হোক, এটাকে 10 মিনিট থেকে 15 মিনিট মতো আমি অল্প আঁচে ঢেকে ঢেকে এটাকে রান্না করেছি। দেখতে পাচ্ছ একদম ঝরঝরে হয়েছে। লাস্টে আমি নামানোর আগে আবার ঘি দিয়েছি, বাট এখানে ক্লিপিংসটা নিয়ে নিয়ে আমি আর অনেকটা ঘি দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছ একদম প্লেটিং করে নিয়ে এসেছি। খেতে কেমন হয়েছে অবশ্যই দেখাবো তোমাদের। এখানে আমার বোন খেয়েছিল, সকলে বাড়ির সকলে অল্প অল্প করে খেয়েছিলাম, ঠিক আছে। এই যে চিকেন কষা আর নিয়ে নিয়েছি পোলাও, ওই যে পাশে বোনের বাটি, এখান থেকে অল্প করে চিকেন আর একটু গ্রেভি নিয়ে খেলাম। উফ উফ সেই হয়েছিল। তো।